আসসালামু আলাইকুম my dear students, আজকে তোমাদের চলতড়িৎ অধ্যায় নাম্বার 11 SSC ফিজিক্সের একটা বোর্ড প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ কোয়েশ্চেনটা ময়মনসিংহ বোর্ড 23-এ আসছে। 60 ওয়াটের একটি বাল্ব প্রতিদিন 1 ঘন্টা করে 30 দিন জ্বালালে কত বিদ্যুৎ শক্তি ব্যয় হবে? যদি তুমি বের করতে চাও বিদ্যুৎ শক্তি, ব্যয়িত বিদ্যুৎ শক্তি, তাহলে তুমি ফর্মুলাটা আগে লিখে ফেলো যে ব্যয়িত বিদ্যুৎ শক্তি, ব্যয়িত বিদ্যুৎ শক্তি, ব্যয়িত বিদ্যুৎ শক্তি W is equal to P into T, যেখানে P মানে হচ্ছে পাওয়ার, P মানে হচ্ছে পাওয়ার বা ক্ষমতা, বা হচ্ছে ক্ষমতা, আর T মানে হচ্ছে এখানে সময়, T মানে হচ্ছে এখানে সময় বোঝায়, ঠিক আছে? তো সময়কে আমরা এখানে আওয়ারে নিব আর ক্ষমতাকে এখানে কিসে নিব? ওয়াট। এখানে খেয়াল করো my dear students, আমাদের এখানে দেওয়া আছে কিন্তু কিলো ওয়াটে। সো ওয়াটকে তুমি যদি কিলো ওয়াটে নিতে চাও তাহলে তোমাকে 1000 দিয়ে ভাগ করতে হবে। এখন দেখো তোমার পাওয়ারটা চলে গেল কিলো ওয়াটে, আর আওয়ারটা কিসে, টাইমটা কিসে বসাবা? আওয়ারে বসাবা টাইমটা। এখন খেয়াল করো পাওয়ারটা তোমার দেওয়া আছে হচ্ছে 60 ওয়াট, 60 তুমি বসাইলা, ভালো। তুমি বলবো স্যার আপনি তো কিলো ওয়াট চাইছেন, হ্যাঁ কিলো ওয়াটের জন্য এই যে 1000 দিয়ে ভাগ করছি, তাহলে এই 60 বসাও এখানে পি এর জায়গায়, কারণ পি এর একক কি বসাইতে হবে? ওয়াট, ওয়াট এককে বসাইতে হবে। প্রতিদিন তুমি 1 ঘন্টা জ্বালাবা, দেখো টাইম হচ্ছে 1 আওয়ার, 1 আওয়ার, তোমার তো আওয়ারই বসাইতে বলছি তাই না? করে কতদিন জ্বালাবা? আগে তুমি 1000 দিয়ে ভাগ করে নাও, ওটা তো ফর্মুলার 1000। কতদিন জ্বালাবা? 30 দিন টোটাল জ্বালাবা, কারণ এটা হচ্ছে একদিনে কতটুকু ব্যয় হবে, 30 দিনে এই পরিমাণ ব্যয় হবে। তো চল আমরা হিসাব করি, এটা এই 0 0 কাটা, আর এই 0 আর এই 0 কাটা, তাহলে 3 আর 6 গুণ করলে 3 6 18, 3 6 18, আর নিচে একটা 10 আছে। তাহলে দেখো 18কে যদি তুমি 10 দিয়ে ভাগ করো তাহলে এটা কত হবে বলো দেখি? 1.8 হবে তাই না? 18কে 10 দিয়ে ভাগ করলে হবে 1.8, একক কি kilowatt hour, 1.8 kilowatt hour. So উত্তর হবে ক নাম্বারটা 1.8 কিলোওয়াট আওয়ার। আশা করি তুমি বুঝতে পেরেছো my dear students. তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তো তোমাদের SSC physics, chemistry, math এই টপিকগুলোর উপর, ইভেন হায়ার ম্যাথ এই সাবজেক্টগুলোর উপর আমি হচ্ছে বিভিন্ন চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ, সিকিউ এবং কনসেপচুয়াল ভিডিও আপলোড করতেছি অলরেডি এবং সামনেও করব। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আশা করি খুবই উপকৃত হবা। আমার চ্যানেলে থাকা প্লেলিস্টগুলো তোমরা চেক করে দেখতে পারো। আসসালামু আলাইকুম।